একটা সুন্দর হাসি খুশি গ্রাম ছিল। সেই গ্রামের পাশে ছিল একটা ঘন জঙ্গল আর নদী। সেই জঙ্গলে থাকতো পেতনিরা। পেতনিরা রাতের অন্ধকারে গ্রামের মধ্যে ঢুকে পড়ত। ওরা গ্রামে এসে মানুষদের খোঁজ করত। তারপর মানুষ দেখতে পেলেই ওদের ভয় দেখাতো আর খুব জ্বালাতন করত। গ্রামের মানুষেরা বিরক্ত হয়ে পাশের গ্রামে চলে গেল এক তান্ত্রিকের কাছে। তান্ত্রিককে সবকিছু খুলে বলল। তান্ত্রিক ওদেরকে বলল, পাশেই একটা মন্দির আছে, সেই মন্দিরে গিয়ে আমরা ভূতনাথের জপ করব। সেই মতো ওরা পাশের মন্দিরে গেল। মন্দিরে গিয়ে ওরা ভূতনাথের জপ করল। তারপর ওরা গ্রামের মধ্যে ফিরে এলো। গ্রামে এসে সবাইকে বলল যে আর কোনো ভয় নেই। এবার যখন পেতনিরা এলো, ও তান্ত্রিককে দেখে ভীষণ ভয় পেয়ে গেল এবং পালিয়ে গেল। গ্রামের মানুষও হাঁপ ছেড়ে বাঁচল।